গুড মর্নিং বন্ধুরা, ঘড়িতে বাজে এখন 8:35। সমস্ত বাসি কাজ ছেড়ে খাবার জায়গায় বসলাম। সাইকেলটা নামাতে বাকি, আর ওই সাইকেলের ব্যাগ ট্যাগ সব রেডি করেছি। দেখো যে চুড়িদার দুটো কিনেছি ওটাও নিয়ে নিলাম, একবারে ডিউটি করে আসার পথে মারতে দিয়ে আসবো। মানে এখন আবার একটু বড় হয়েছে, হয় না হয় না গায়ে 3XL নিয়ে আবার একটু মারতে হয়। তো চলো হচ্ছে যে চা খেয়ে নিই। আর চা এ দেখো, এই যে জিৎ শুভ চা এনে দিচ্ছে, চা খেয়ে এখন কাজে যাব। দিচ্ছে বলছি বলে ওরা খারাপ বলছে। ওই যে অনুপ এসেছিলো না, ও তো চলে গেছে, ওরা ওরকম দিচ্ছে লিসে
নিচে
যাবনি আসবনি এরকম বলে, তো আমার ভালো লেগেছে, তাই ওর কথাগুলো মাঝে মধ্যে বলছি। ও দেখো খইয়ের বাটি আর হচ্ছে যে চা। বড়মশাই চা না খেয়ে চলে গেছে। ঘুম থেকে উঠেই মায়াপুর থেকে এক দল রাম মানে ছেলে, ইয়াং ছেলে পিলে, এইটুকুটুকু বাচ্চা বাচ্চারা তোমার হচ্ছে যে হরে কৃষ্ণ গান নিয়ে নাম নিয়ে এসেছে। আমি যাওয়া দেরি করে উঠতাম, আমার ভীষণ ভালো লাগে গান টান, আর সকালবেলায় ঠাকুরের নাম নিয়ে উঠবো। তাই এসেছে, আবার ঠাকুরের ঘটিতে করে এক ঘটি জল দিলাম, নমস্কার দিলাম, বাসি জামা কাপড় কিছুই ছাড়িনি। দেখো ভগবানের নামে আমি যদি এখন বাসি জামা কাপড় ছাড়তে যাই তাহলে দিতে পারবো না। তা ঘুম থেকে উঠেই চোখে মুখে জল দিয়ে চোখ ডলতে ডলতে বেরোলাম, দেখে আমাদের বাড়িতেই চলে এসছে। মাইক্রোফোন নিয়ে এসেছে, গানটা মানে এক বাড়িতে ঢুকলে 10 বাড়ির লোক টের পাবে। তা আমার ঘুমটা ওই গানের সুরেই ভেঙেছে। তারপরে এক ঘটি জল দিলাম, 10টা টাকা দিলাম, নমস্কার দিলাম। সকালে ঠাকুরকেও বললাম যে সারা দিনটা যেন আজকে ভালো যায়, হাসিতে খুশিতে। তো এখন ওদের বললাম চা কি আমি খেয়ে যাব, উঠেই ফোন নিয়ে বসে পড়েছে। যদি মনে করিস যে মা একটু চা খেয়ে যাবে তাহলে চা বসা। তো চা হয়ে গেছে, চা আর খই খাচ্ছি, খেয়ে দিয়ে নিয়ে বেরোবো। আর আজকে পেরু শয়তান এমন শয়তানি করছে, ঘুম থেকে উঠে বাইরে গেছে, এখনও ঢোকার নামে খোঁজ নেই। শুভজিৎ 14 বার চেষ্টা করলো কিন্তু ঢোকাতে পারলো না। দেখো ব্যাক ক্যামেরায় দেখাবো না এভাবে দেখাবো, ওই দেখো ওই ঘরের পেছনে যাচ্ছে আসছে, কি করছে তার কোনো দিশা নেই, ভীষণ ফাজিল। আসলে ঘরটায় জল পড়ে ভরে গেছে তো, ওর ওই ঘরে থাকতেও ইচ্ছা হচ্ছে না। আর খাবারটাও ঠিকঠাক খাচ্ছে না, ভাত দুদিন ধরে ভাত খাচ্ছে না। আয় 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 পেরু আয় আয়,
আয় খই দেবো, খই দেবো।
দে, মুড়ি দেখলে চলে আসবে। আয় আয়, এদা এদা এদা, এই দেখো মুড়ির দাম। শুভজিৎ চালাকি করে কি করে বলো তো, ওই দাম ওখানে নিয়ে গিয়ে এরকম বাজায় আর চলে আসে। চলো আর কথা বলবো না। নতুন ভিডিওতে বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা দিয়ে শুরু করলাম আজকের বুধবারের ভিডিও। চলো সারাদিন সঙ্গে থেকো, পাশে থেকো। আপাতত আমি কাজ করে আসি, টাটা। কাজটা কত ভালো লাগছে।
যেখানে কাজে যাব সেখানেই শুধু জল আর জল। এত জল হয়েছে, ওয়ার্ড পুরো জলে ভরে গেছে। জল দিয়ে হেঁটে হেঁটে যায় আর কি। বাড়ি পুরো নিস্তব্ধ মনে হচ্ছে। তোরা কই? পড়ালেখা হচ্ছে? দেখো 11:45 বাজেই ঢুকলাম বাড়ি। ভালো লাগে না সকালবেলায় গিয়ে রোদ্দুরের মধ্যে ঘুরে ঘুরে শরীর পুরো টায়ার্ড। আর জল ভর্তি ওয়ার্ডে কাজ করতে আরও বেশি দেরি হচ্ছে। চলো এবার ভাত তো বসিয়ে দিয়ে গেছিলাম। ভাত খাইছিস? বাবা কই? চুল কাটতে। আজকে কী বার? বুধবার। আর ও শাক নিয়ে এসছে, বাহ ভালো শাক নিয়ে এসে তো। এই দেখো শাক নিয়ে এসেছে। এতগুলি আনছে কেন? এক আটি আনলেই তো হয়। 1টা 5 বাজে বন্ধুরা, আমি দুটো ভাত খেয়ে নিলাম। আর ওদিকে ঘর ঝাড়ার কাজে ব্যস্ত হয়ে গেল। আগের ঘরগুলো তো ওইদিকে হয়েছে, আর এখন এই ঘর ঝাড়তে হবে। এখানে বাসন ধোয়া ঝাঁকা হাবিজাবি ছিল সব বার করে রাখলো। এখন আমিও লেগে পড়বো ঝাড়তে। এই দেখো সব একে একে সরাচ্ছি, এখন সরানোর পালা। একদিকে ওপাশে ঝাড়া হয়েছে, আর একদিকে দেখো সেই দিনের ঝাড়ারগুলোই গুছানো হয়নি এখনও। আবার এদিকে ধরছি, প্লাস্টিক হাবিজাবি সব বার করলাম। চলো করতে থাকুক, আমি একটু আস্তে আস্তে সাহায্য করি। এক পাশ থেকে থেকে করতে করতে যাব। তো আমাদের এই মিটকেসের ওপরে এত কিছু থাকে বলার কথা না। ছেলেরা একটা একটা করে মোজা পরে আর জমিয়ে জমিয়ে রাখে। এখানটায় ওদের মোজা রাখার জায়গা। আর দুনার কোটো কাটা রয়েছে সব। বরমশাই আমি একে একে নিয়ে রাখবো। মিটকেসটা বলছি রান্নাঘরে নিয়ে যাব, বরমশাই কিছুতেই রাজি হচ্ছে না। তো এখন এগুলো বাইরে নিয়ে যাই, পরে ধুয়ে মুছে নিয়ে এপাশে রাখবো। আর বরমশাই তো একভাবে কাজ করে যাচ্ছে, আমাকে বকা দিয়েই যাচ্ছে যে তোমার এত কাজ করতে হবে না, তুমি রান্নাঘরে যাও। তাহলে বোঝো এত কাজ না করলে কি করে হবে, ওকে বোঝাতেই পারছি না। তারপরে চলো মোটামুটি ছোট্ট ঝাড়ু দিয়ে সব ঝাড় ঝুড় দিয়ে গুছিয়ে নিই। আর এপাশে হচ্ছে বইয়ের টেবিল তো দুদিন আগে জলে ভরে গেছিলো জানোই। আর ওরা ওই যে প্রজেক্টগুলো বানিয়েছে, সব প্রজেক্ট রেখেছে, টেবিলের অবস্থা বেহাল। এখন এমনভাবে টেবিল রাখবো যাতে করে আর টেবিলে জল না পড়ে, মানে দেওয়াল থেকে একটু ফাঁকা করে রাখবো।
এই বইয়ের খালি করবো?
তো চলো বইপত্রগুলো গুছিয়ে গাছিয়ে নিই, আর ওদের বইয়ের ঘরটা আগে ঝেড়ে নিয়ে পরে ওই পাশেগুলো ঝাড়বো।
না না, বইটা প্লাস্টিক দিচ্ছি, রেখে দিলে হবে। ওগুলো যেগুলো বাইরে করবে। দেখো তোমার এগুলো মনে হয় কাজের তাই হবে, বাইরে রেখে দে।
এই ঝাড়ু দিয়ে করে ঝাড়ুটা নষ্ট হবে।
নষ্ট এতে এতে ঝাড় দিয়ে তো এই যে এত কয়েক বছর চলছে। আচ্ছা, তুমি তো অন্য কাজ করতে পারতা তো। হ্যাঁ, ওই ঘরটায় জামা কাপড়গুলো ধুয়ে ভাঁজ করে, বুঝলা? ওই দেখো, ওই জামাগুলো বেঞ্চের উপর ভাঁজ করে ওই ঘরের ভিতরে ঢুকাই দিতে পারতা। আমি ওইগুলো গুছাতে গুছাতে আমি এইগুলো তুমি আমি আমি তো হয়ে যেত। যাও না। এই তিনটে বেড়ে গেল এই জায়গাটা, এইখানে আবার কি করবো? এই জল মানছে না। যাও যাও, তুমি এখানে যাও, কিছু কিছু ভাঁজ করে ওর ভিতরে ঢুকে যাও।
পাশ থেকে শুরু এবং শেষ হচ্ছে। বরমশাই শুরু করছে আর আমি শেষ করছি। জিনিসপত্র আবার গুছিয়ে তুলে নতুন পেপার দিয়ে দিয়ে দিলাম। এই ঘর রেডি। আর এদিকে একটা ব্লাউজের পিস পাতিয়ে দিলাম। আর এই পেপারগুলো অসম্ভব ব্যাপার এত পারার জন্যে, ওরা এসে সেলুটেপ মেরে দেবে এভাবে। এই যে এখন অত পারবো না, মোটামুটি চেঞ্জ, নোংরাগুলো চেঞ্জ করে পরিষ্কারগুলো তুলে দিলাম। আর বইপত্র যেমন ঢিপ দেওয়া ছিল সেভাবেই পালা পালা মেরে রাখলাম, কারণ ওনারা আবার বলবে আমাদের বইপত্রই কেন হাত ধুয়েছো, কারণ খুঁজে পায় না তাড়াহুড়োর সময়। ওই জন্য যেমন দলা দলা ছিল সেই দলা দলায় রেখেছি। আর এপাশে আবার শুরু হয়ে গেছে এই যে কোনাকাঞ্চি বিছনা ভাত করা হয়েছে, আর ওদিকে সব টেনে টুনে বার করা চলছে। উনি হচ্ছে মিস্ত্রি আর আমি হচ্ছি লেবার। লেবারের কাজের কোনো দাম নেই, তোমরা জানোই। এক পাশ থেকে ঝাড়ঝুড় দিয়ে দিয়ে, আর কী হলো ঘুরে এলি কেন?
ঘুরিয়ে নিতে পারি।
ঘড়ি নিতে ভুলে গেছিস?
এগুলো তো ঝাড় ধান না।
হ্যাঁ ঠিক আছে, জুতো পায়ে দিয়ে ঢুকি পড়ি এখন বলছে নিয়ে যা, ঝাড় দেওয়া হয়নি যা। পরীক্ষার জন্য বেরিয়েছে আবার ঘুরে এসছে। আর ওই ঘর থেকে এই ঘরে সব শিফট হয়েছে এখন। এবার এই ঘরটা পরিষ্কার করে ওইগুলো নিয়ে যাব।
বেরোচ্ছি।
এই হচ্ছে, যা সাবধানে দিস। চলো বাকিটুকু সেরে নিয়ে আবার।
যাও। কি? আর দিতে হবে একবার দিলে।
তুলে দেবো।
তুলে দিয়েছো?
হুম, এবার নামো তুমি উপরটা, উপরে বাড়িতে দেওয়া হয়েছে।
হুম।
হ্যাঁ?
ওপরে একদম ফাইনালি তোমার ওই পাতলা ঝাঁটা দিয়ে দিতে হবে। যতবার নামবা না। দাও তাহলে আমি দিয়ে দিই ওটা ওপরটা। দাও তোমার ঝাড়ুটা দাও, ঝাড় দিয়ে। এই তো ঝুল এখনো রয়েছে।
তুমি তো ওইদিকে যাবে না।
না ওদিকে না, অন্যদিকে রয়েছে। হুম, ও ঝাড়ুটা দাও। এবার বন্ধ করে দাও তো ওটা। ঝাড়াঝুড়া কমপ্লিট, আর এখন ঘর মোছামুছি চলছে। ঝাড়ঝুড় দিয়ে কমপ্লিট হয়েছে। বিছনাগুলো আমি গুছিয়ে নিলাম, আর ওই শামিয়ানাটা আবার বাঁধাতে হবে। আর ওদিকে ঘর মোছা হচ্ছে। ঘড়ি এখানে টানানো হয়নি, ঘড়িটা টানাতে হবে। দেখো ঝকঝক ঝকঝক করছে এখন। এই যে এই 2 দিন পরে আবার দেখবো নোংরা হয়ে গেছে। কটা বাজে? 3টে বাজে গেছে। শুনছো? 3টে বাজে। আমি তাহলে ভাত বসিয়ে দিয়ে আসি।
ভাত বসিয়ে স্নান করতে চলে যাও।
হুম, এই ভাত বসিয়ে দিলাম। একদিকে ভাত বসিয়ে দিলাম, ফুটে গেল এই যে, আর একদিকে আলু পেঁপে আর দুখানা ডিম সেদ্ধ দিলাম, টুকরো করে নিয়ে চারজনের হয়ে যাবে। আর এপাশে কাটাকাটি চলছে, কি রাঁধবো জানি না, খিদে পেয়ে গেছে। এখন লেবু আর পেয়ারাটা খেয়ে নিয়ে চলো।
শুভ দুপুর বন্ধুরা। আজকে হঠাৎ করে মনে ইচ্ছে হলো আর ইচ্ছে পূরণ করে ফেললাম। ঘরে একটুখানি লোটে মাছ ছিল, বড় বড় দুটো, টুকরো টুকরো করলাম, লঙ্কা পেঁয়াজ কেটে আর আতপ চালের গুঁড়ো দিয়ে মেখে নিলাম, একটু রসুন আর আদা কুচি দিলাম, মেখে ছেলেদের সাহায্য নিয়ে বসিয়ে দিলাম লোটে মাছ ভাজা। আর লোটে মাছ ভাজার বড়া কিন্তু খুব খেতে ভালো লাগে। তোমরা কি কেউ কখনো খেয়েছো? তাহলে আমার কমেন্ট বক্সে একটু কমেন্ট করো। তো চলো বন্ধুরা, শুভ দুপুর, টাটা। বন্ধুরা, বরমশাইকে দায়িত্ব দিয়ে স্নান করে আসলাম রান্নাঘরে। ছেলেরা পরীক্ষা দিয়ে চলে এসছে, এখনও আমার রান্না হয়নি। দাদা কলকাতা থেকে চলে এসছে, কিছু করার নেই। বরমশাই ভাত বাড়লো আর আমি শাক বসিয়ে দিয়ে চলে গেছিলাম। বরমশাই শাক নাড়া দিয়েছে আর আমি হুটো পাটা করে স্নান করে এসেই রান্নাঘরে চলে এলাম। এখনও জামা কাপড়ও মেলিনি। আজকে রান্না দেখে এলে হাসবা তোমরা। পেঁপে, আলু, বরবটি, আবার ডিম। হায় রে আল্লাহ, ঘর বাড়ন্ত, তাই এরকমভাবে একটা ঝোল করে দিলাম, ভাজাভাজি না করে। আর এদিকে খেতে বসে পড়েছে সবাই। আজকে থালার মধ্যে ছোলা পেয়ে জিত তো রেগে বোম। এই রান্না মূলো, ছোলা, সয়াবিন, পেঁপে, আলু, তার মধ্যে আবার ডিম, ফল। রাগে রাগে খাচ্ছে। আজকে হাটবার না, রাত্রিরে বাজার হবে, তা যা ছিল তাই দিয়েই রান্না করেছে।
এতেই ছিল, এ তো আরো হচ্ছে না।
কথা বলিস না। তো খাওয়া দাওয়া করে বসে পড়লাম আবার মালা গাঁথতে। বরমশাই শুরু করে দিয়েছে, এই যে এতগুলি হলো, এই যে। আর অন্ধকার সবে নেমে আসছে, জানলা দিয়ে দেখা যাচ্ছে সন্ধ্যা ভাব ভাব। আর এই বসলাম মালাতে। চলো মালা গাঁথতে থাকি এখন, আর কি করা যাবে, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। রাত 10টার সময় দেখো মুড়ি মাখা খাচ্ছে, আর যিনি হাসছে সিনিও খাচ্ছে।
বাজে দল তাক দিন দিন গুমর বাজে দিন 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 চলেছে বাজনা চল চল।
দাও দাও।
ওরকমই করে, দেখাবো না, খালি গায়ে রয়েছে না। মুড়ি আর শশা। মালা গাঁথতে গাঁথতে বোরিং, তাই এই ঘরে মালা নিয়ে এসছে আর খেলা হচ্ছে, খেলা দেখছে।
ভালো ঘন।
এই যে ফুল গাঁথলাম, মুড়ি খেলাম, এই খেলাম, হলো।
হ্যাঁ দিদি রাখো তাহলে, রাখো তাহলে দিদি, তুমি ঘুমিয়ে পড়ো। তো দেখো চা খাওয়ার পাত্র পুত্রি সব বাইরে বের করলাম, আর বরমশাই সব গোছাগুছি করছে। শশা টশা রয়েছে, এর মধ্যে কি রয়েছে? আচ্ছা, আর এই যে আজকে যেহেতু ঘর বাড়ন্ত ছিল তো বাজার নিয়ে এসছে দাদা। তো দেখো এই যে বাজার, লতি, ওগুলো কি এর মধ্যে ভেন্ডি, আলু, এই যে কচু, ভেন্ডি, এ পাশে রয়েছে চিচিঙ্গা, এই যে পেঁয়াজ, আলু, সব হচ্ছে আজকের বাজার, বুঝছো?
ভেন্ডি,
আর এই বাজারের জন্য একটা নতুন ব্যাগও এনেছে। আর একজন ঠ্যাং উঁচু করে ঘুমোচ্ছে। তো চলো এখন অনেকটাই বাজে, দেখো 11টা 5 বেজে গেছে, খেতে যাওয়ার পালা। তার আগে দেখিয়ে আসি তোমাদের বাইরের অবস্থা। আজকের মালা এই দেখো, এই মালা গাঁথা টাথা হলে এই ঘর লক করে দিয়েছি, এখন খেতে যাব। তো চলো টাটা, দেখা হবে আগামী দিন নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। এই যে দুখানা ইয়ে আছে, এই আপেল দুটো রাখো ফ্রিজে।